আসসালামু আলাইকুম। এসএসসি দু হাজার পঁচিশ। তো Dhaka board এর আমরা ইংলিশ সেকেন্ড পেপারের সমাধান দেখব সম্পূর্ণটুকু, ঠিক আছে? অর্থাৎ এক নং থেকে তোমাদের একবারে শেষ পর্যন্ত দেখবো আর কি। তো এক নংয়ে তোমাদের ফিল ইন the blanks দেওয়া আছে। তো এখান থেকে তোমাদের উত্তরটা দেবে। এক নংয়ের এ নাম্বারটা বিগেস্ট হবে এবং বি বি নাম্বারটা হচ্ছে ন্যাচারাল, সি নাম্বারটা অফ, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ আনসারটি, তো আমি বলে দিচ্ছি না, তোমরা হচ্ছে এটার সাথে এখান থেকে তোমরা মিলিয়ে নেবে। এরপর হচ্ছে আমাদের দুই নং, এখানে হচ্ছে ফিল ইন the blanks এটাও এবং সুটেবল ওয়ার্ডস দিয়ে, উপযুক্ত শব্দ দিয়ে এখানে তোমাদেরকে পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ এ নাম্বারটা অফ, বি নাম্বারটা টু ব্রিং, ঠিক আছে, আদার, তো ড্রিমস, তো এখানে লাইট বা ক্রস, রেজাল্ট, ঠিক আছে, নেশন, দা, এগুলো হবে। Dhaka board এর তোমাদের হচ্ছে তিন নংয়ের যেটি বলছে সেটি হচ্ছে যে মেক ফাইভ সেন্টেন্স ইউজিং করতে হবে, পার্টস অফ সেন্টেন্স যেটা রয়েছে এখান থেকে নিয়ে। তো এখানে পাঁচটা sentence A B C D E এভাবে যারা দিয়েছে তাদেরটা হয়েছে। এবং চার নংয়ের প্রশ্ন উত্তরটা দেখো, চার নংয়ে তোমাদের এখানে কমপ্লিট the অর্থাৎ following text with right form verb. তো এখানে তোমাদের হচ্ছে এ নাম্বারটা ইজ হবে, বি নাম্বারটা হ্যাজ বিকাম হবে, ঠিক আছে, নিডস হবে সি নাম্বারটা। এখানে দেখতে পাচ্ছ আনসারটুকু। এবং তারপর হচ্ছে পাঁচ নাম্বারে চেঞ্জ the narrative. তো এরকমভাবে যারা উত্তরটা দিয়েছো এখানে উত্তরটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এরকমভাবে যারা দিয়েছো তাদেরটা হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে ছয় নং, ছয় নংয়ে চেঞ্জ the sentence. তো এখানে দেখতে পাচ্ছ ডান পাশে উত্তরগুলো এ বি সি ডি, ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছ। তো এখান থেকে হচ্ছে তোমরা একটু মিলিয়ে নাও। তো তারপর হচ্ছে কমপ্লিট the following sentence, এখানে তোমাদের সাত নংয়ের প্রশ্ন উত্তরটা দেখতে পাচ্ছ। তো এরপর হচ্ছে তোমাদের আট নং, তো আট নং এখানে উত্তরটা দেখতে পাচ্ছ এ থেকে তোমাদের যে নাম্বার পর্যন্ত। এবং এরপর হচ্ছে তোমাদের নয় নং, এখানে দেখতে পাচ্ছ নয় নংয়ের আনসারটা। এ নাম্বারটা do not দা হবে, বি নাম্বারটা হচ্ছে is it, এবং সি নাম্বারটা শ্যাল এবং can not বা can it এবং should will হবে। আচ্ছা, বাকি আনসারগুলো দেখবো, তার আগে বলি আলহামদুলিল্লাহ আজকেও আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। তো যারা অল সাবজেক্ট নিতে চাও, সামনে যেহেতু তোমাদের ম্যাথ পরীক্ষা রয়েছে এবং যারা বিজ্ঞান এবং যারা কমার্সে তো রয়েছে, আর্টসে রয়েছে, যারা অল সাবজেক্ট নিতে চাও বাকি সাবজেক্টগুলো, তাদের হচ্ছে মূল্য মাত্র দুইশো টাকা। সিকিউ এবং mcq থাকবে। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু সহজে নিতে পারবে। নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে। আচ্ছা, তারপরে দশ নং প্রশ্ন উত্তরটা দেখো, complete the following passage using suitable. তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ এ নাম্বারটা হবে that, B নাম্বারটা বা থু বা অলদো যারা দিচ্ছে তাদেরটা হয়েছে হুই, অ্যাস এবং দ্যাট হবে। আর এগারো নং প্রশ্ন উত্তরটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর পার্ট বি তো তোমরা হচ্ছে গ্রামার কম্পোজিশন অংশ, এখানে তোমরা নিজের মতো করে দিয়েছো। তো এই ছিল আনসার Dhaka board এর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।